স্পেনের পাম্পলোনার এক অসাধারণ বিকেল, ধুলোমাখা রাস্তায় শিশুদের উল্লাস, ফুটবলের প্রতি এক অনবদ্য আকর্ষণ। এই ছবিটা যেন আমাদের নিকো উইলিয়ামসের শৈশবের প্রতিচ্ছবি। ঘানার মাটি থেকে আসা তার বাবা মায়ের কঠিন সংগ্রামের গল্প দিয়ে শুরু হয়েছিল উইলিয়ামস ভাইদের ফুটবল যাত্রা। লাইবেরিয়ান গৃহযুদ্ধের ভয়াবহ থেকে পালিয়ে নতুন জীবনের সন্ধানে তারা স্পেনে এসেছিলেন। সেই কঠিন দিনগুলি হয়তো তাদের মধ্যে তৈরি করেছিল অদম্য এক জেদ, এক অসামান্য ইচ্ছা শক্তি। নিকো তার বড় ভাই ইনাকি উইলিয়ামসের পদাঙ্ক অনুসরণ করে খুব অল্প বয়সে ফুটবলের প্রতি তার গভীর ভালোবাসা খুঁজে পান। পাম্পালোনা এবং অসাসুনার মতো ছোট ক্লাবগুলো পেরিয়ে অবশেষে তিনি পা রাখেন অ্যাথলেটিক বিলবাওয়ের বিখ্যাত যুব একাডেমিতে। এই একাডেমি, যা তার কঠোরতা এবং খেলোয়াড় তৈরিতে অসাধারণ সাফল্যের জন্য পরিচিত, সেখানে নিকো তার প্রতিভার প্রথম স্ফুরণ ঘটান। 2019 সাল অ্যাথলেটিক বিলবাওয়ের মূল দলের হয়ে নিকোর অভিষেক হয়। তখনও তিনি পুরোপুরি অপরিচিত এক নাম, কিন্তু মুহূর্তেই তার গতি, ক্ষিপ্র ড্রিবলিং আর উইং ধরে প্রতিপক্ষকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ক্ষমতা সবার নজর কাড়ে। ডান উইং বা বাম উইং, যে কোনো প্রান্ত থেকেই তিনি প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে দাঁড়াতেন। তার খেলার স্টাইল ছিল ভয়ডরহীন, আক্রমণাত্মক। তিনি এমন একজন খেলোয়াড় যিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। 2024 সালে ফুটবল ইতিহাসের পাতায় স্পেনের এক সোনালী অধ্যায়, আর এই অধ্যায়ের এক উজ্জ্বলতম নায়ক ছিলেন নিকো উইলিয়ামস। উয়েফা ইউরো 2024-এ তার পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। সেমিফাইনাল থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে নিকো ছিলেন অপ্রতিরোধ্য। তার গতির ড্রিবলিং প্রতিপক্ষ ডিফেন্ডারদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। উইং ধরে তার অবিশ্বাস্য রান, নিখুঁত ক্রস এবং গুরুত্বপূর্ণ গোল সবই স্পেনের শিরোপা জয়ে বিশাল ভূমিকা রেখেছিল। পুরো টুর্নামেন্টে তিনি একাধিক ম্যান অব the match পুরস্কার জিতেছিলেন, যা তার অসাধারণ পারফরম্যান্সের প্রমাণ। ফাইনালে তার অ্যাসিস্টগুলো ছিল দেখার মতো। দর্শকরা মন্ত্রমুগ্ধের মতো তার খেলা দেখেছে। নিকো যেন বিদ্যুতের গতিতে প্রতিপক্ষকে ভেদ করে গিয়েছেন। তার প্রতিটি টাচ যেন স্পেনের জয়ের দিকে এগিয়ে নিয়ে গেছে। ইউরো সাফল্যের পর নিকো উইলিয়ামস যখন অ্যাথলেটিক বিলবাও ফিরলেন, তখন তার আত্মবিশ্বাস ছিল তুঙ্গে। 2024-25 মৌসুম ছিল তার কেরিয়ারের অন্যতম সফল মৌসুম। এই মৌসুমে লা লিগায় তার গোল এবং অ্যাসিস্ট সংখ্যা ছিল চোখে পড়ার মতো। উইং থেকে আক্রমণ তৈরি করা, সতীর্থদের জন্য সুযোগ সৃষ্টি করা এবং নিজেও গোল করা, এই সব দিক থেকেই তিনি ছিলেন উজ্জ্বল। তিনি শুধু গোল স্কোরারই নন, একজন অসাধারণ প্লেমেকার হিসেবেও নিজেকে প্রমাণ করেছেন। তার প্রতিটি ম্যাচে গতির ঝড়, ড্রিবলিংয়ের জাদু এবং প্রতিপক্ষের রক্ষণকে অস্থিতিশীল করার ক্ষমতা দেখা গেছে। বিলবাওয়ের জার্সিতে তার পারফরম্যান্স ছিল এতটাই ধারাবাহিক যে ইউরোপের বড় বড় ক্লাবগুলো তার দিকে নজর দিতে শুরু করেছে। 2025 সালে স্পেন জাতীয় দল আরও একটি বড় টুর্নামেন্ট উয়েফা Nations League চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে। আর এই ফাইনালে স্পেনের অগ্রযাত্রায় নিকো উইলিয়ামসের ভূমিকা ছিল অনস্বীকার্য। তিনি তার গতি এবং সৃজনশীলতা দিয়ে স্পেনের আক্রমণে নতুন মাত্রা যোগ করেন। নকআউট পর্বে তার দুর্দান্ত ড্রিবলিং এবং প্রতিপক্ষের ডিফেন্সকে চাপের মুখে রাখার ক্ষমতা স্পেনকে ফাইনালে পৌঁছাতে সাহায্য করে। ফাইনালেও তার পারফরম্যান্স ছিল অসাধারণ, তবে টাই ব্রেকারে পর্তুগালের কাছে হেরে তারা রানার্স আপ হয়, কিন্তু তার খেলা সবার নজর কাড়ে। নিকো এখন স্পেন জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ, যার উপস্থিতি প্রতিপক্ষের মনে ভয়ের সঞ্চয় করে। নিকো উইলিয়ামসের খেলার মূল শক্তি হলো তার অসাধারণ গতি এবং ড্রিবলিং ক্ষমতা। তিনি একজন সত্যিকারের উইঙ্গার, যিনি এক বনাম এক পরিস্থিতিতে ডিফেন্ডারদের সহজেই পরাস্ত করতে পারেন। তার ক্ষিপ্রতা তাকে প্রতিপক্ষের রক্ষণ ভেদ করতে সাহায্য করে, আর তার বুদ্ধিদীপ্ত পাস এবং ক্রসগুলোর গোলের সুযোগ তৈরি করে। তার ফিনিশিংয়েও এসেছে অনেক উন্নতি। বাম এবং ডান উভয় প্রান্ত থেকে খেলতে পারার ক্ষমতা তাকে আরও বহুমুখী করে তুলছে। তার মধ্যে রয়েছে একজন বিশ্বমানের তারকার সব গুণাবলী।
মাঠের বাইরে নিকো উইলিয়ামস একজন বিনয়ী এবং পরিবার অন্তর্প্রাণ মানুষ। তার বড় ভাই ইনাকি উইলিয়ামস শুধু তার ভাই নন, তার খেলার সবচেয়ে বড় অনুপ্রেরণা এবং পরামর্শদাতা। তাদের মধ্যে যে অসাধারণ বোঝাপড়া তা মাঠেও প্রতিফলিত হয়। উইলিয়ামস পরিবারের সংগ্রামের গল্প এবং তাদের অদম্য মানসিকতা নিকোর মধ্যে দৃঢ়ভাবে পরিচিত হয়েছে। এই কঠিন পারিবারিক পটভূমি হয়তো তাদের আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। নিকো উইলিয়ামস কেবল একজন ফুটবলার নন, তিনি তারুণ্যের প্রতীক, অদম্য ইচ্ছাশক্তির উদাহরণ। ইউরো 2024-এ তার বীরত্বের ভূমিকা, ক্লাব ফুটবলে তার ধারাবাহিক সাফল্য এবং স্পেন জাতীয় দলকে Nations League চ্যাম্পিয়নশিপের ফাইনালে নিয়ে যাওয়ায় তার অবদান তাকে বিশ্ব ফুটবলের অন্যতম প্রতিশ্রুতিশীল তারকায় পরিণত করেছে। তার পথ চলা মাত্র শুরু। অ্যাথলেটিকো বিলবাও এবং স্পেন জাতীয় দলের জার্সিতে আরও কত নতুন ইতিহাস তৈরি হবে তা জানতে আমাদের অপেক্ষায় থাকতে হবে। তবে একটা কথা নিশ্চিত, নিকো উইলিয়ামস আগামী দিনের ফুটবল বিশ্বের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে জ্বলবেন। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্পোর্টস ইনফরমেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে থাকাই আমাদের শক্তি। ধন্যবাদ।